নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla লাইভে আপনাদের আরো একবার স্বাগত। আমি রৌনক, আমার সঙ্গে রয়েছে সব্যসাচী বাগচিদা। অর্থাৎ একটা ভারত পাকিস্তান দ্বৈরথ, পাক ভারত দ্বৈরথ নিয়ে যে উন্মাদনাটা থাকে, যে উন্মাদনা, যে উচ্ছ্বাস, যে জোশ নিয়ে আমি এই লাইভটা শুরু করলাম, এই বারের ভারত পাকিস্তান ম্যাচ, এই এশিয়া কাপের ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে সেই উন্মাদনা, সেই উদ্দীপনা, সেই জোশটা কিন্তু কোথাও গিয়ে মিসিং, এবং তার একটা বড় কারণ রয়েছে। আর এই কারণেই হয়তো বা সম্ভবত গ্যালারির অর্ধেকটা অংশ এখনো ফাঁকা। টস হওয়ার আধ ঘন্টা আগেও আমাদের এক পরিচিত ব্যক্তি আমাদের ছবি পাঠিয়েছিলেন, যেটা আমরা দেখছিলাম যে গ্যালারির অর্ধেক সিট ফাঁকা। এবং জানি না, হিন্দি লাইভ করার সঙ্গে যখন আমরা এক্সট্রা টাইম ইংলিশে আমরা লাইভ করছিলাম তখন বারবার কমেন্ট আসছিল যে বয়কট করা নিয়ে, এবং হয়তো এখানেও অনেক কমেন্ট আসবে সেই বিষয়ে। বয়কট করার কারণ আপনারা ইতিমধ্যেই জানেন যে কাশ্মীরে যে পাকিস্তানের জঙ্গি হামলা হয়েছিল এবং যে পেহেলগাঁও ঘটনা ঘটেছিল, তার জন্যই প্রতিবাদ থেকেই কিন্তু ভারতীয় ক্রিকেট ভক্তরা, যারা ভারতীয় ক্রিকেটারদের খেলা দেখার জন্য অধীর আগ্রহে সারাটা বছর অপেক্ষা করে থাকেন, বিশেষ করে এই ভারত পাকিস্তান ম্যাচ, বলা চলে এই ভারত পাকিস্তান ম্যাচ হচ্ছে এই বিশ্ব ক্রিকেটের সব থেকে হাই ভোল্টেজ ম্যাচ, বলা যেতে পারে এই বাংলার ডার্বির মতো, মোহনবাগান ইস্ট বেঙ্গলের মতো সেই উদ্দীপনা কাজ করে, মানুষের মধ্যে একটা চাপা টেনশন কাজ করে, কিন্তু সেই সব কিছুই কিন্তু উধাও। তার কারণ সবার আগে আমরা ভারতীয়, এবং যখন আমাদের ভাই বোনদের উপর আঘাত আসে তখন আমরা সবাই ব্যথিত হই, এবং সেই জায়গা থেকেই অনেকে বয়কট করছেন। তবে বয়কট যারা করছেন তাদেরকেও আমরা অবশ্যই স্বাগত জানাই, আবার যারা বয়কট করছেন না, তা যারা শুধু খেলাটাকে খেলা হিসেবে নিচ্ছেন তাদেরকেও স্বাগত জানাই। কিন্তু সব শেষে একটা অনুরোধ রেখে আমরা লাইভটা শুরু করবো, সেটা হচ্ছে আপনাদের রাগ বোর্ডের উপর থাকতে পারে, আপনাদের রাগ এশিয়া কাপের উপর থাকতে পারে, আপনারা ম্যাচ বয়কট করতে পারেন, কিন্তু ভারতীয় ক্রিকেটার যারা খেলতে চলেছেন সেই ক্রিকেটারদের অন্তত পাশে থাকবেন। সেই ক্রিকেটারদের কিন্তু দেখতে গেলে সত্যি কোনো দোষ নেই, তারাও প্রফেশনাল। যেরকম প্রফেশনাল আজকে আমি রৌনক, আমার সঙ্গে সভ্যতা রয়েছে, আমরাও ব্যক্তিগতভাবে হয়তো আমরা এই ম্যাচটা নাও দেখতে পারতাম, সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার হলেও আমরা একজন সবার আগে সাংবাদিক, এবং একজন সাংবাদিকের কাজ হচ্ছে খবরটা পরিবেশন করা, যা ঘটছে, যে ম্যাচটা হতে চলেছে সেসব নিয়ে আমাদের তো কাজ, সেই কাজটা আমরা করার জন্য এই প্রি ম্যাচ লাইভ শো এ এসেছি। সেরকম ভাবেই ক্রিকেটারদেরও কিন্তু এটা প্রফেশনাল কাজ। আপনারা যদি ভেবে থাকেন যে না অত বড় ক্রিকেটার নাম, অত নাম করেছে, চাইলে বয়কট করতে পারতো, বয়কট করলে কি হতে পারে আপনারা সকলেই জানেন। তো সব মিলিয়ে একটা অনুরোধ রেখে আমরা এই ভিডিওটা, লাইভটা, সেশনটা শুরু করছি। তার আগে সভ্যতা, টসে জিতে পাকিস্তান ব্যাটিংও নিয়ে নিয়েছে এবং দুটো টিমই আনচেঞ্জড। এবার তোমার কাছে আসছি যে এই বয়কট করা না করা, এবং হাল ফেলাল মানে এই সাম্প্রতিক সময় কিন্তু এত কম হাই, মানে কোনো হাই ভোল্টেজ বাদ দাও, কোনো রকম মানে উচ্চবাচ্যই নেই, বাংলা কথা উচ্চবাচ্য নেই এই ম্যাচটা নিয়ে, তার কারণটা কি?
দেখো, দুটো কারণ। প্রথম কারণটা হচ্ছে যে পহেলগাম সন্ত্রাসের পরে অপারেশন সিন্দুর, সেখানে ভারতের প্রত্যাঘাত করা, প্রতিবাদ করা এবং তার জেরে একটা পাকিস্তানের বিরুদ্ধে একটা কি বলবো, দেশ জুড়ে একটা প্রতিবাদের স্বর গর্জে উঠেছিল, বরাবরই থাকে, সেটা আরো পোক্ত হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ অনেকেই ভালোভাবে নেননি। তার কারণ পহেলগামে যা হয়েছে তারপরে খুব স্বাভাবিকভাবে যারা এই ম্যাচটা বয়কট করছেন তাদের দোষ দেওয়া যায় না। আমার মতে কোথাও গিয়ে মনে হয় যারা stake holder, BCCI, ICC, Asian Cricket Council, তাদের একটু নমনীয় হওয়া উচিত ছিল। এখানে প্লেয়ারদের দোষ দিয়ে লাভ নেই। প্রথম হচ্ছে এটা হচ্ছে ক্রিকেটের বাইরের পার্সপেক্টিভ, জিও পলিটিক্যাল দিক থেকে যদি বলা যায়। আর যদি ক্রিকেটীয় দিক থেকে বলা যায়, রৌনক, গত 5-7 বছরে পাকিস্তান টিমটা এতটাই ভাঙাচোরা, এতটাই খারাপ ক্রিকেট খেলছে, বারংবার ক্যাপ্টেন চেঞ্জ হচ্ছে, কোচ চেঞ্জ হচ্ছে, ম্যানেজমেন্ট চেঞ্জ হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে খাতায় কলমে ওই ইতিহাসের তকমা দিয়ে ভারত পাকিস্তান ম্যাচের দোহাই দেওয়া হচ্ছে। কিন্তু আমার কাছে অনেক বেশি এন্টারটেনমেন্ট হচ্ছে এই মুহূর্তে ভারত ইংল্যান্ড বা ভারত অস্ট্রেলিয়া, ইন যে কোনো format, test, one day, T20। তো তাই বলে কি এই পাকিস্তান টিমটা ইন্ডিয়াকে হারাতে পারবে না? ধারে ভারে ভারত অনেক শক্তিশালী, ভারতের ব্যাটিং অনেক স্ট্রং, 8 নম্বর পর্যন্ত ব্যাটিং রয়েছে, ভারতের 6 জন বোলার যথেষ্ট ভালো বৈচিত্র্য রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় নাম জাসপ্রীত বুমরা। এরপরেও পাকিস্তান হারাতেই পারে, পাকিস্তান ইন্ডিয়াকে হারিয়ে দিতেই পারে। কোনো একদিন ভালো টি20, কেউ একটা ভালো টি20 ফরম্যাটে খেলবে, 2-3 ওভারের খেলা চেঞ্জ হয়ে যাবে, একটা ভালো শাহিন শাহ আফ্রিদির স্পেল আসবে, ম্যাচ ঘুরে যেতে পারে, অনেক কিছু হতে পারে। 3টে স্পিনার রয়েছে পাকিস্তানের, ইন্ডিয়া 3টে স্পিনার রয়েছে। তো তারপরেও বলছি, ভারত সাধারণ মানুষের মন কিন্তু গলছে না, তারা কিন্তু ওই ম্যাচটাকে ভালোভাবে নিচ্ছে না। যদিও ওই ম্যাচটার জন্য ম্যাচটাকে যে ভালোভাবে নেওয়া হচ্ছে না, বয়কট পাকিস্তান হ্যাশট্যাগ চলছে সোশ্যাল মিডিয়াতে, সেখান থেকে ক্রিকেটারদের বিরত থাকা উচিত। ক্রিকেটারদের কোনো স্টেক নেই, দুটো টিমের ক্রিকেটাররা তাদের প্রফেশনাল এথিক্স মেনটেন করছে। আজকে কোনো একটা টিমের একজন ক্রিকেটার যদি হাত তুলে বলে যে আমি ম্যাচটা বয়কট করলাম, কে বলতে পারে সেই ছেলেটাকে বা সেই ক্রিকেটারটাকে দুটো দেশের ক্রিকেট বোর্ড, পিসিবি বা বিসিসিআই আজীবনের জন্য সাসপেন্ড করে দিল? তখন তার দিকে কে তাকাবে?
কেরিয়ার শেষ হয়ে যাবে। একদমই তাই।
তার দিকে কে তাকাবে? সেই জন্য আমার মনে হয় ক্রিকেটারকে কাঠগড়ায় দাঁড় করানো উচিত নয়। অনেক বেশি দায়ী হচ্ছে BCCI, ICC, Asian cricket council. যদি আমরা দ্বিপাক্ষিক সিরিজ না খেলি তাহলে পাকিস্তানের বিরুদ্ধে এশিয়া কাপও খেলা উচিত ছিল না। আর এই যে একটা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্মে বড় বড় সাংবাদিকরা বিভিন্ন জায়গায় বলছেন যে বিসিসিআই ব্যান হয়ে যেত, এটা খুব বাজে একটা যুক্তি, ছেদো যুক্তি। বিসিসিআই কে ব্যান করবে এরকম ক্ষমতা কার আছে? আইসিসির 90% রেভিনিউ বিসিসিআই থেকে হয়।
একদমই তাই।
এশিয়া কাপের যা প্রাইজ মানি, উইনিং টিমের যা প্রাইজ মানি, তার থেকে হার্দিক পান্ডিয়ার ঘড়ির দাম বেশি, 18 কোটি টাকা। তো বিসিসিআই কে ব্যান করবে এশিয়ান ক্রিকেট কাউন্সিল, মানে এটা হচ্ছে সেই রকম যে মায়ের কাছে মাসির গল্প শোনানো। ফলে এই সব ছেদ যুক্তি দিয়ে লাভ নেই কেউ। তাই বলে আবার বলছি যে একটা ক্রিকেটারকে কাঠগড়া দাঁড় করানোর কোনো মানে হয় না।
একদমই তাই। এবং সভ্যতা, তুমি যেটা হিন্দি লাইভে বলছিলে বা তার আগে আমাকেও বলছিলে, সেই কথাটা আমার মনে হয় এখানেও আরেকবার বলে নেওয়া ভালো যে বিসিসিআই এর এমন অনেক অনেক নামজাদা কর্মকর্তারা রয়েছেন যারা কিন্তু এই ম্যাচটা অ্যাভয়েড করে যাচ্ছেন। তাদেরকে কিন্তু গ্যালারিতে অন্য সময় ভারতীয় ম্যাচ থাকলে, ভারতের ম্যাচ থাকলে দেখা গেল, এই ম্যাচটায় কিন্তু দেখা যাবে না এবং না দেখা যাওয়ার চান্সেস হাই, যা তোমার সূত্র মারফত তুমি জেনেছো এবং জানিয়েছো আমাদের দর্শকদের।
এই মুহূর্তে বিসিসিআই এর সবচেয়ে বড় দুজন মুখকে, একজন রাজীব শুক্লা অ্যাক্টিং প্রেসিডেন্ট, যিনি বিসিসিআই এর ভাইস প্রেসিডেন্ট, তিনি সম্ভবত আসতে পারেন, কেন তিনি মিডিয়ার সামনে আসেন। Devajit Saikia, secretary of the BCCI, যতদূর আমার কাছে খবর আছে এই মুহূর্তে ভারতের মাটিতে ইন্ডিয়া অস্ট্রেলিয়া মহিলাদের ওয়ানডে চলছে, তিনি সেটা নিয়ে ব্যস্ত এবং তার সঙ্গে একই সঙ্গে প্ল্যানিং রয়েছে যে আগামী বছর শুরুতে যে উমেন্স টি20 ওয়ার্ল্ড কাপ রয়েছে সেটার প্রস্তুতি নিয়ে তিনি ইয়ে রয়েছেন। জয় শাহ বিসিসিআই এর প্রাক্তন সেক্রেটারি, আইসিসির এই বর্তমান চেয়ারম্যান, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সঙ্গে যুক্ত ছিলেন, তিনি কিন্তু সম্ভবত এই ম্যাচটায় আসছেন না, তিনি আমেরিকায় রয়েছেন। তা আমি বলছি নামগুলো বলছি, যে নামগুলো, যে মুখগুলো আমরা অতীতে কর্পোরেট বক্সে ভারত পাকিস্তান ম্যাচ চলার সময় দেখেছি, তাদের দেখতে পাবো না। কেন দেখতে পাবো না?
দেখেছি।
কেন দেখতে পাবো না? তার কারণটা কি? তার কারণ হচ্ছে তাহলে কি বিসিসিআই চাপে পড়ে পরোক্ষভাবে বয়কট করছে? তাহলে যদি পরোক্ষভাবে বয়কট করা হয় তাহলে প্রত্যক্ষভাবে বয়কট করা হলো না কেন? আর যদি বিসিসিআই এই স্ট্রং স্টেপটা নিত, ইন্ডিয়ান গভর্নমেন্ট যদি স্ট্রং স্টেপটা নিত, তাহলে কে জানতো? প্লেয়ারদের কাঠগড়া দাঁড় করানো যেত না, না? প্লেয়ারকে, একটা ক্রিকেটারকে তার দিকে আঙুল তোলাটা খুব সহজ।
একদমই।
বিভিন্ন ইস্যুতেই দেখো, সেটা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হোক, সেটা সৌরভ গাঙ্গুলি হোক, যে কোনো প্লেয়ারকে, সেটা বর্তমান হতে পারে, প্রাক্তন ক্রিকেটার হতে পারে, তাকে কাঠগড়া দাঁড় করানোটা ভীষণ সহজ, খুব ইজি। আর আজকালকার দুনিয়ায় তো আরো বেশি ইজি, তোমার কাছে স্মার্টফোন রয়েছে, ইন্টারনেট রয়েছে, তুমি যা ইচ্ছা তাই করতে পারো।
এখানে অনেক কমেন্ট আসছে, বিশেষ করে সাইব রাউফ, তিনি স্টেডিয়াম থেকে খেলা দেখছেন, তিনি যেটা বলছেন বারবার, এবং তিনি আমাদের রেগুলার শো দেখেন, তিনি এটাও বললেন যে দুই দলের অধিনায়ক হ্যান্ডশেক করেননি, সেটা খুবই স্বাভাবিক বিষয় বলেই আমার মনে হয় এই মুহূর্তে সাইব ভাই। এবং ফিফা অনেক স্ট্রং আইসিসির থেকে, এটা একদম এই পয়েন্টটা নিয়ে আমি কথা বলতে চাই সভ্যতা, আমি হিন্দি লাইভে মিস করে গেছিলাম, যেটা যে এই যে তুমি তখনও বলছিলে যে এই ভারত পাকিস্তান ম্যাচ গ্রুপ পর্যায়ে এটা কি অ্যাভয়েড করা যেত না, এটা কি তাহলে কি ধরেই নেওয়া হচ্ছিল
100% যেত, 100% যেত।
যে পাকিস্তান কি মানে স্ট্রং নয় বলে
এই জন্য তো পাবলিক রেগে যাচ্ছে। পাবলিক রাগছে কেন? পাবলিক রাগছে কেন? দ্বিচারিতা দেখে। পাবলিক রাগছে দ্বিচারিতা দেখে।
দ্বিচারিতা দেখে।
তুমি আজকে পাকিস্তানকে তুমি তো অন্য একটা গ্রুপে রাখতে পারতে, ইন্ডিয়া পাকিস্তান ফাইনালে খেলা হতো, সুপার ফোর রয়েছে সেখানে হতো, তুমি ইন্ডিয়া পাকিস্তানকে এক গ্রুপে রাখলে।
একদমই তাই।
তার মানে তোমার মনে হচ্ছে এই পাকিস্তান টিমটা অতটা দম নেই যে পাকিস্তান টিমটা ফাইনালে যাবে, তার আগে তাহলে ইন্ডিয়া পাকিস্তান ভাই ম্যাচটা করিয়ে দাও, যা গেট সেল থেকে আসবে, যা রেভিনিউ আসবে, চলো টাকা পকেটে ঢুকে গেল।
একদমই।
এইটা কি সাধারণ মানুষ? সাধারণ মানুষ তো গর্ধব নয় রৌনক, সাধারণ মানুষ আমাদের থেকে বেশি শিক্ষিত, সাধারণ মানুষ অনেক কিছু জানে।
একদমই তাই। মানে India Pakistan যদি ফাইনাল হয়,
আমরা যারা মনে করি না আমরা সব জানি, সাধারণ মানুষ কিছু জানি না, তারা মূর্খের জগতে বাস করে। সাধারণ মানুষ অনেক ভালো জানে, তারাও পড়াশোনা করে, তারাও দৈনন্দিন জীবনে কিভাবে চলছে, চারপাশে কি ঘটছে সবকিছু তারা ওয়াকিবহাল।
সব কিছু নিয়ে থাকে, একদমই তাই।
তারা হয়তো আমার তোমার মতো মুখ দেখায় না টেলিভিশন স্ক্রিনের সামনে বা ইউটিউবে, কিন্তু তারাও কিন্তু জানে। অতএব কাউকে বোকা বানানো তো সহজ নয়।
অত সহজ নয়। এবং India Pakistan আমার মনে হয় সভ্যতা যদি ফাইনাল হতো, আমার মনে হয় না এতটা বয়কটের ডাক উঠতো, এত বয়কটের সুর উঠতো। তার কারণ সবাই তখন জানতো যে দুটো টিম ফাইনালে উঠেছে একটা জায়গায় গিয়ে একটা নিউট্রাল ভেন্যুতে, হয়তো বা তাও হয়তো মানুষ মেনে নিতে পারতো। কিন্তু এই যে দ্বিচারিতার জায়গা যেটা নিয়ে আমি বলছি,
এই তো আমি দেখতে পাচ্ছি, তুমি কথা বলার সময় আমি দেখতে পাচ্ছি যে একটা ফুল স্ক্রিন গোটা স্টেডিয়ামে দেওয়া হয়েছে, কিছুক্ষণ পরে জাতীয় সঙ্গীত হবে,
হ্যাঁ হ্যাঁ,
সেখানে দেখতে পাচ্ছি প্রায় 50% চেয়ার ফাঁকা। তুমি কবে কোন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ দেখেছো? কবে কোন ইন্ডিয়া পাকিস্তান, মানে আপার টিয়ারটা পুরোটা ফাঁকা।
টিকিট পাওয়া যায় না, হাহাকার করে টিকিটের জন্য।
দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের আপার টিয়ারের প্রত্যেকটা গ্যালারি ফাঁকা। তার মানে হচ্ছে সবটা টিকিট বিক্রি হয়নি, তার মানে সবটা টিকিট কিন্তু বিক্রি হয়নি।
একদমই তাই,
এবং এই তথ্যও বেরিয়ে আসবে, সোশ্যাল মিডিয়ার জামানায় এই তথ্যও বেরিয়ে আসবে।
একদমই তাই। এবং হ্যাঁ, একদমই তাই। এবং না, আমি যে বিষয়টা আমি বলতে চাইছিলাম যে ফিফা এবং যেখানে যে কমেন্টটাও এসেছে যে ফিফা অনেক স্ট্রং আইসিসির থেকে। ফিফা দেখো, এই যে যদি আমরা ক্রিকেটের ক্ষেত্রে ভারত পাকিস্তান ধরি, মানে আমরা রাইভালরির দিক থেকে, আমরা বাকি অ্যাসপেক্ট সরিয়ে ফুটবল বিশ্বকাপে আমরা সেরকম ভাবে দেখলে কি আমরা ব্রাজিল আর্জেন্টিনা সব থেকে সমর্থক দেখি, তাদের মধ্যে রাইভালরি দেখি, কিন্তু প্রত্যেকবার কি ফিফা কি ভারত, ব্রাজিল আর আর্জেন্টিনাকে একই গ্রুপে রাখে? কোনোদিন দেখেছো ভারত বা ধরো যে সদ্য যে বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনার সঙ্গে ফ্রান্সকে একই গ্রুপে কি রাখে? না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে ড্র করা হয়, যে গ্রুপে যে দল পড়ে।
একটাই থাকে গ্রুপ অফ ডেথ, প্রত্যেক ওয়ার্ল্ড কাপে একটাই থাকে গ্রুপ অফ ডেথ, সেখানে দুটো দুটো স্টার টিম থাকে,
একদম একটাই গ্রুপে, একদমই তাই। কিন্তু সেটা কখনোই ব্রাজিল আর্জেন্টিনা প্রত্যেক বছর বছর প্রত্যেক টুর্নামেন্টে হয় না।
কোনদিন হবে না।
এটাই আমার পয়েন্ট, যে ফুটবল কেন এত এগিয়ে যাচ্ছে বা ফুটবলের এত কেন, এতগুলো দেশ 100 150 200 খানা দেশ কেন খেলে, তার কারণ হয়তো এই স্বচ্ছতা, যেটা হয়তো কোথাও গিয়ে এই এশিয়া কাপে আমরা দেখতে পাচ্ছি না। যেখানে দেখতে পাচ্ছি শুধু এশিয়া কাপ বলে না, সব জায়গাতে এখন দেখা যায় গ্রুপ স্টেজেই ভারত পাকিস্তান, গ্রুপ স্টেজে ভারত পাকিস্তান খেলছে, নকআউটে গিয়েও ভারত পাকিস্তান খেলছে। সমর্থকরা গ্যালারিও বাড়াচ্ছেন, সমর্থকরা টিআরপিও বাড়াচ্ছেন। কিন্তু এইবার হয়তো কোথাও গিয়ে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেখানে গিয়ে ওই যেটা বললে সুব্রতা, যে যারা দর্শক বন্ধুরা রয়েছেন তারাও কিন্তু খোঁজ খবর রাখেন এবং খোঁজ খবর রেখেই কিন্তু ওই বয়কটের যে হ্যাশট্যাগ ট্রেন্ডিংটা চলছে টুইটার বা সোশ্যাল মিডিয়ায়, সেটা গ্যালারিতেও প্রভাব পড়েছে। এবং অবশ্যই সিকিউরিটি হয়তো রিজন থাকতে পারে, হয়তো পরবর্তীকালে বলা হবে যে গ্যালারি
আমি বলছি ব্যক্তিগতভাবে আমি সাংবাদিকতা না করলে পরে আমি ম্যাচটা দেখতাম না, আমি সাংবাদিকতা না করলে পরে আমি ম্যাচটা দেখতাম না, প্রশ্নই নেই। কিন্তু আমার প্রফেশন আমাকে সেটা পারমিশন দেয় না, তার কারণ আমার হাউস এই এশিয়া কাপকে কিংবা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচকে বয়কট করেনি, ফলে আমি এই হাউসের পার্ট হিসেবে আমি কখনো এটা করতে পারি না।
প্রশ্ন উঠবে না। হ্যাঁ, কারণ সংবাদ মাধ্যম, প্রত্যেকটা সংবাদ মাধ্যমকেই এই ম্যাচটা খুব
এবং আমি বলছি আরেকটা বিষয় এখানে বলে রাখা দরকার, হিন্দি লাইভে এটা বলার সুযোগ হয়নি কারণ ওই পরিস্থিতি তৈরি হয়নি। আজকে কিন্তু ভারত ম্যাচে জিতুক হারুক, Suryakumar Yadav being a captain of team India একটা স্টেটমেন্ট দিয়ে গেল, টসের পরে কিন্তু বিপক্ষ ক্যাপ্টেনের সঙ্গে হ্যান্ডশেক করেনি।
করেননি।
এবং এখনো এই যে দুটো টিম নিজেদের জাতীয় সঙ্গীত গাইছে, এখন পাকিস্তানের জাতীয় সঙ্গীত চলছে, তারপর ভারতের জাতীয় সঙ্গীত হবে, আমার ধারণা এরপরেও হ্যান্ডশেক হবে না।
হ্যাঁ,
দেখার বিষয় ম্যাচের পরে হ্যান্ডশেকটা কি হয়, যেটা আইসিসির রুলসে রয়েছে, প্রত্যেকটা টিম করে।
হ্যান্ডশেক হবে না।
এবং এখানে কিন্তু একটা স্টেটমেন্ট যে প্লেয়ারদের কাঠগড়া দাঁড় করানো হচ্ছে না, সূর্যকুমার যাদব কিন্তু বা টিম ইন্ডিয়া ম্যানেজমেন্ট কিন্তু এটা কিন্তু একটা স্টেটমেন্ট দিয়ে গেল যে প্লেয়ারদের তোমরা খুব সহজে কাঠগড়ায় দাঁড় করাও, দেখো আমাদেরও কিন্তু একটা মন বলে বিষয় রয়েছে, আমাদেরও কিছু ভাবনা চিন্তা রয়েছে, তাই আমরা কিন্তু হাতটা বাড়ালাম না।
একদমই তাই। তবে হ্যাঁ, আমরা ম্যাচ শেষে আবার আলোচনায় চলে আসবো। আমরা এক্সট্রা টাইম এবং XtraTime Bangla দুটো থেকেই আমরা লাইভ করার চেষ্টা করবো। এবং তার আগে ম্যাচটা যারা দেখবেন ম্যাচ উপভোগ করুন এবং আপনাদের মতামত জানান কি হতে পারে ম্যাচের ফলাফল, সেটাও কমেন্ট বক্সে জানাবেন। যারা বয়কট করছেন তারাও কমেন্ট করে যান এবং কি কারণে করছেন এবং আপনাদের মনে কি চলছে এই ম্যাচটা নিয়ে এবং কাদের বেশি দোষ দেখছেন সবটাই কমেন্টে জানাবেন। এবং এখনো সাবস্ক্রাইব না করলে আমাদের XtraTime Bangla এবং ইংলিশ বোথ চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এই লাইভেও আমাদের সঙ্গে যোগ দিয়ে পার্টিসিপেট করার জন্য। এবং ম্যাচের পর কথা হোক, ম্যাচের পর দেখা যাবে কি হবে। এবং সবথেকে বড় কথা যেটা সভ্যতা বললো, যেরকম টসের পর হ্যান্ডশেক হয়নি, দেখার বিষয় থাকবে যে জাতীয় সঙ্গীতের পর এবং বিশেষ করে ম্যাচ শেষে কি হ্যান্ডশেক বা কোনো রকম দুই দলের ক্রিকেটারদের মধ্যে সমঝোতা হয় কিনা, সেটা কিন্তু দেখার বিষয় থাকবে। আপনারাও দেখুন বা না দেখুন, কিন্তু আমাদের পাশে থাকুন, এটাই হচ্ছে আমার আবেদন। অসংখ্য ধন্যবাদ এই লাইভে থাকার জন্য। আপাতত টাটা, দেখা হবে খুব শীঘ্রই।